আমরা যে এই সৎসঙ্গ করছি, মাতৃ সম্মেলন করছি, আগে আমাদের এটা ভাবা উচিত যে আমরা যে সৎসঙ্গ করি, মাতৃ সম্মেলন করি, সৎসঙ্গ মাতৃ সম্মেলন অ্যাকচুয়ালি কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন যে সতের সহিত সংযুক্ত থেকে তদগতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী। তাই সৎ দীক্ষার মধ্য দিয়ে আমরা প্রিয় পরমের সাথে যুক্ত হয়েছি, অর্থাৎ সতের সহিত আমাদের সংযুক্ততা ঘটেছে। তাহলে শ্রী ঠাকুর বললেন যে সতের সহিত সংযুক্ত থেকে তদগতি সম্পন্ন যারা, অর্থাৎ তার ইষ্ট চলনায়, তার মনের মতো হয়ে ওঠা, তার বাস্তব কর্মের সাথে যুক্ত থাকা, সর্বোপরি আমি যেন তার হয়ে উঠতে পারি। এই চলনার মধ্যে যারা থাকে তাদের মিলন ক্ষেত্রেই শুধুমাত্র সৎসঙ্গ মাতৃ সম্মেলন হয়, নচেত নয়। সৎসঙ্গ মানে এটা নয় যে কয়েকজন মানুষ আমরা একসাথে মিলে তুমুল কীর্তন করলাম, গান করলাম, ঠাকুরের ভালো ভালো কথা বললাম, এটা সৎসঙ্গ নয়। সৎসঙ্গ হলো বাস্তব কর্মের মধ্য দিয়েই সৎসঙ্গ। আমার প্রতিনিয়ত চলা, আমার বলা, আমার করার মধ্যে দিয়ে সৎসঙ্গ। তাই শ্রী ঠাকুর বললেন যে ধর্ম যদি নাই রে ফুটলো জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। তাই সকালে যখন আমি ঘুম থেকে উঠি, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি আবার রাত্রে যখন ঘুমাতে যাব, এই দৈনন্দিন চলা, ওঠা, বসা, খাওয়া দাওয়া, এভরিথিং, সবকিছুর ভেতরেই সৎসঙ্গ। সবকিছুর ভেতরেই যদি আমি ঠাকুরকে না চালিয়ে দিতে পারি, সবকিছুর ভেতরে যদি আমার ঠাকুরত্ব না থাকে, তাহলে আমি সৎসঙ্গী নই। কিন্তু আমরা বর্তমান সময়ে গান, কীর্তন, আলোচনা এই সৎসঙ্গটাকেই আমরা মেইন মনে করি, আর যে আমার চলনে বলনে সৎসঙ্গ, এই সৎসঙ্গটাকে আমরা অতটা গুরুত্ব দিই না। কেন জানেন তো মা, আমাদের আজকে ঠাকুর বাড়িতে নির্ধারণ করে দেওয়া হয়েছে যে 1 থেকে 1.5 ঘন্টা সৎসঙ্গ হয়। তাহলে আমাদের জীবনে আমরা একটা দিন হয় 24 ঘন্টায় একদিন, তাহলে 24টা ঘন্টা আমি পাচ্ছি। 24টা ঘন্টার মধ্যে যদি আমি 1.5 ঘন্টা সৎসঙ্গ মাতৃ সম্মেলন করি, তাহলে আর 22.5 ঘন্টা আমার হাতে থাকে। তাহলে এই 1.5 ঘন্টায় আমি সাদা কাপড় পরে সুন্দর করে সেজে দেখতে মা লক্ষ্মীর মতো আমি মাতৃ সম্মেলন করছি। এই 1.5 ঘন্টার মাতৃ সম্মেলন আসল মাতৃ সম্মেলন নয়। আসল মাতৃ সম্মেলন তো শুরু হবে সাদা কাপড় খোলার পর থেকে।
কিন্তু সাদা কাপড় খুললেই তো আমার আর সৎসঙ্গের কথা মনে থাকে না, সাদা কাপড় খুললেই আমি আর মাতৃ সম্মেলনের কথা ভুলে যাই, আমি আমার সন্তানের সাথে সুন্দর আচরণ করতে পারি না, আমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে পারি না। আমি সাদা কাপড় খুললাম তো আমার পরনিন্দা শুরু হয়ে গেল। তাহলে আমি কেমন সৎসঙ্গ করছি, আমি কেমন মাতৃ সম্মেলন করছি? তাই ধর্ম যদি নাই রে ফুটলো জীবন মাঝে নিত্যকর্মে, আমার চলনে আমার বলনে প্রতিটি কথায় যেন সৎসঙ্গ ফুটে ওঠে। আমার কাছে মানুষ এলে যেন মানুষ ভাবে যে আমি ঠাকুরের মানুষ। আর আমার কাছে ওই যে যাজন মানে শুধু তুমি দীক্ষা নাও এ কথা নয়, শ্রী ঠাকুর বলছেন যাজন মানে শুধু তুমি দীক্ষা নাও এ কথা নয়, তোমার সাথে মিশে মানুষ যেন তাকে পাওয়ার ক্ষুধা জন্মে, যে আহারে কার কাছে এলে এমন করে বলা যায়, কার কাছে এলে এমন করে চলা যায়, আমি এমন সুন্দর হতে চাই, এই ভাবনা যেন তার ভেতরে আসে, এই খিদে যেন তার ভেতরে আসে, তাহলে অটোমেটিক সে ঠাকুরের হয়ে উঠবে। আর ওই যে ওই যাজন, যজন ছাড়া যাজন, আজকে আমরা এতজন মানুষ যে মাতৃ সম্মেলন করছি, আমরা সকালবেলা উঠে কে কতটুকু সময় নাম ধ্যান করেছি? আমাদের একজন ঋত্বিক দেবতা একবার বলছিলেন যে দেখো, পরীক্ষায় পাশ করতে গেলে যেমন আমাদের একটা নির্দিষ্ট মার্ক তুলতে হয়, তেমন তর করে আমাদের 30-এ পাশ, তাই অন্তত আধা ঘন্টা, অন্তত 1 থেকে 1.5 ঘন্টা করলে তো হয়, অন্তত আধা ঘন্টা পাশ মার্কটা তুলতেই হয়। তাই আমি যদি প্রত্যেকদিন অন্তত আধা ঘন্টা নাম ধ্যান না করি, তাহলে আমি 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 যে কথাগুলো বলবো আমার কথা মানুষ কেন শুনবে কেন? ওই যে যজন ছাড়া যাজন আর দুধ ছাড়া মাখন হয়ে যাবে। তাই প্রত্যেকদিন আগে আমাকে হয়ে উঠতে হয়, ওই যে আমাকে দেখে যেন মানুষের মনে ওই তাকে পাওয়ার ক্ষুধা জন্মে। না হলে আমরা দেখবেন ওই মানুষকে বুঝিয়ে বলে আসছি তুমি ঠাকুরের হয়ে ওঠো, কিন্তু আবার দুদিন পরে ছেড়ে দিচ্ছে। কেন ছেড়ে দিচ্ছে? কারণ আমাকে দেখে তার ভেতরে সেই খিদে জন্ম নিচ্ছে না, আমাকে দেখে পরম পিতাকে পাওয়ার ক্ষুধা তার ভেতরে জন্ম নিচ্ছে না। তাই তার ওই অমন আচরণের অধিকারী হয়ে ওঠার ইচ্ছেই নেই যে আমি যেমন আছি তেমনই তো ভালো, আমি ঠাকুরকে না ধরে পরনিন্দা পরচর্চা করি, আমি ঠাকুরকে না ধরে অন্যের সুন্দরে আমি সুন্দর হতে পারি না, অন্যের খুশিতে আমি খুশি হতে পারি না, যে ঠাকুরকে ধরেছে সেও দেখি এমন চল নাই চলে, তাহলে আমার আর এমন হয়ে ওঠার দরকার কি? তাই ঠাকুরকে ধরে যদি আমি এমন, আমার হৃদয়ে যদি প্রেম না জাগে, আমি যদি প্রেমের মালিক হয়ে না উঠতে পারি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান নন। দেখবেন এখন ফেসবুকে অনেক রকম অনেক রকম টোল হচ্ছে যে ঠাকুর অনুকূলচন্দ্র সনাতনী নাকি তিনি ভগবান নাকি কি। আমার তো মনে হয় যে আমরা বিতর্কে না জড়িয়ে এমন বলতে হয়, দেখুন আমি তো মানুষ হওয়ার জন্য পৃথিবীতে এসেছি, তাই যিনি মানুষ হওয়ার শিক্ষক, যিনি মানুষ তৈরি করতে পারে, তাই আমি ঠাকুর অনুকূল চন্দ্রকে ধরেছি। আমি সনাতনী, আমি হিন্দু না আমি মুসলমান, আমার এটা জানার দরকার নেই। আমি গোসাই গোবিন্দ হতে চাইনি, তাই আমি অন্য কোনো ধর্ম ধরিনি, আমি মানুষ হতে চেয়েছি, তাই পরম দয়াল শ্রী ঠাকুরকে ধরেছি। তাই মানুষ হওয়ার যুদ্ধ মাগো, আমরা দেখতে অনেক সময় মনে হয় যে আমরা কি সত্যি মানুষ নই? আমরা তো দেখতে মানুষের মতো, কিন্তু দেখতে মানুষের মতো হলেই কি যে আমি মানুষ হব? নয়। আমার চলন, আমার বলন, আমার প্রবৃত্তি মুখর চলন যদি আমি নিয়ন্ত্রণ না করতে পারি, তাহলে পরম দয়াল শ্রী ঠাকুরকে ধরে আমার কোনো লাভই হলো না। তাই সব প্রবৃত্তি রত থাকে ইষ্ট স্বার্থ লয়ে, সেই তো যোগী, সেই তো সন্ন্যাসী, কাল নত যার ভয়ে। তাই আমি তখনই যোগী, আমি তখনই সন্ন্যাসী। ওই যে সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। তাই আমি সাদা কাপড় পরি, আমি যেমন সাজেই সাজি, ওই যে কাল নত যার, সেই তো যোগী, সেই তো সন্ন্যাসী। তাই আমি সন্ন্যাসী যোগী তখন হতে পারবো যখন তার চলনায় চলতে পারবো। বাস্তব কর্ম কেমনতর করে দেখুন যে আসলে দাদা এখান থেকে মানে আমাদের করোনা পিরিয়ডের পরেই একবার বলেছিলেন যে আমাদের যারা কেন্দ্র মন্দিরের আন্ডারে আমরা কাছাকাছি যারা থাকি, যারা দূরে থাকি তারা তো পারি না, কিন্তু কাছাকাছি যারা থাকি তাদের প্রত্যেক দিন মর্নিং প্রেয়ারে যাওয়ার কথা বলেছেন। বলছেন মর্নিং প্রেয়ারে যাবেন, উপযোজনা কেন্দ্র থেকে এক এক দিন এক এক উপযোজনা কেন্দ্র থেকে টিফিনের ব্যবস্থা করবেন, দেখবেন মুড়ি ছোলা লাল চা সবাই মিলে একসাথে খাবেন, ফিজিক্যালি অ্যাটাচ একটা আনন্দ। এই যে সকালে উঠেই আপনি একটা আনন্দের খোরাক পেয়ে গেলেন, আপনার সারাটা দিনই সুন্দর যাবে। মর্নিং প্রেয়ারে প্রত্যেক দিন তিনি কেন্দ্র মন্দিরের আন্ডারে আশেপাশে যারা আছেন তাদেরকে, কেন্দ্র মন্দিরের আন্ডারে যারা আছেন তাদেরকে যাওয়ার কথা বলেছেন। আজকে দেখুন ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, আমার হাজবেন্ড ঠাকুরের পবিত্র দীক্ষাদাতা কর্মী, তিনি চলে গেছেন মর্নিং প্রেয়ারে। আমাদের এখানে অনেক দাদা ও মায়েরা মর্নিং প্রেয়ারে যান। ঠাকুরের আমার বাড়ি যেমন আমি পরিষ্কার রাখি আমার দায়িত্ব, তেমন পরম পিতার বাড়ি পরিষ্কার রাখারও আমার দায়িত্ব। তাই অনেক মায়ের আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আসি, আমরা দেখুন মাগো, আমরা পরম পিতার যদি সামান্য একটু কাজ করি, শ্রী শ্রী ঠাকুর পুণ্যবতীতে বলছেন যে মানে পরম পিতার বাড়ি পরিষ্কার করলে মানুষের হার্ট শুদ্ধ শুদ্ধ হয়ে যায়, যদি আমি তার বাড়ি পরিষ্কার করি। আর আচার্যদেব দাদা কিছুদিন আগে বললেন যারা ঠাকুরের বাড়ি পরিষ্কার করে তাদের জীবন থেকে সকল রকমের নোংরা ময়লা পরিষ্কার হয়ে যায়। তাই আমরা নিজের বাড়ি পরিষ্কার করার সাথে সাথে আমাদের সংসারে অনেক কাজ থাকে, সন্তানকে স্কুলে পাঠানো, স্বামীকে অফিসে পাঠানো, তার মধ্যে দিয়ে মাগো আমরা সপ্তাহে যদি একদিন তার বাড়ি পরিষ্কার করতে যেতে পারি, আমরা সামান্য একটু তার কাজ করেই আমি ভাবি যে আমি অনেক কিছু করে ফেলেছি। দেখুন এই কিছুদিন আগের ঘটনা, আমাদের মানে সানডে করে এমনি এভরিডে তো যে আমাদের যেমন বাড়িতে বাসি কাজ থাকে, অনেক কাজ থাকে, এমন কাজ মন্দিরে প্রতিদিনই হয়, কেউ না কেউ যে মায়েরা যায়, কিন্তু এভরি সানডে মানে মন্দিরটা ধোয়া মোছা সব কাজগুলো করা হয়। তাই আমাদেরকে যিনি প্রতিনিধিত্ব করেন একজন মা, তিনি ইষ্টপ্রাণ চন্দনা পাল মা বলে, তিনি তার গলব্লাডার স্টোন হয়েছেন, তা তিনি অপারেশন হতে গেছেন। আর আমরা যে ছোট ছোট আছি তার থেকে তিনি আমাদের সবসময়ের জন্য গাইড করেন। তো সকাল তিনি তার আগের দিন বলেছেন যাবে তো মন্দিরে? আমি বলছি হ্যাঁ যাবো। সকালবেলা প্রার্থনা নাম ধ্যান করে একটুখানি কেমন যেন ঘুম মতো আসলো, ঘুমিয়ে পড়েছি। তারপরে দেখলাম তিনি গলব্লাডার স্টোন হয়েছে, অপারেশন হয়েছে, সেই নার্সিং হোম থেকে সকালবেলা উঠে সবার বাড়ি বাড়ি ফোন করে বলে দিচ্ছে যে তুমি যাবে না। আমাকে যেই ফোন করলো আমি তাড়াতাড়ি করে উঠে শাড়ি পরে চলে গেলাম। ওই যে উনি একবার বলে, আমি যে ঘুমিয়ে পড়েছিলাম আমার তো আর ডাকার লোক হতো না, কারণ আমার হাজব্যান্ড তো অলরেডি মন্দিরে ভোরবেলা চলে গেছে। তাহলে দেখুন যে আমার সুস্থতায় আমার অসুস্থতায় ঠাকুরের কর্মী কেমনতর হয়, ঠাকুরকে ভালোবাসা কেমনতর করে হয়। আমার সুস্থ, আমরা তো সবসময় আমাদের দুটো হাত আর আমাদের আরেকটা হাত অজুহাত সবসময় আমরা রাখি, আমি এই কারণে এটা করতে পারি না, আমি ওই কারণে ওটা করতে পারি না। কিন্তু তার অসুস্থতাও সে তিনি পরম পিতার বাড়ি পরিষ্কার হবে সে কথা বলেনি, ভক্ত একেই বলে। তাই ওই যে সাধু কাকে বলে, শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলছেন সাধু কাকে বলে, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমার কথা, আমার পাশে বসে থেকে আমার কথা শুনতে খুব ভালো লাগে, কিন্তু যখন আমি বলি মনি আমাকে 50টা টাকা দেবার পারিস, আমাকে 500 মানুষ দেবার পারিস, তখন আর ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর বললেন একে সাধু বলে না। শ্রী শ্রী ঠাকুর বললেন সাধু মানে প্র্যাকটিক্যাল ম্যান। তাই আমরা সত্যি যদি প্র্যাকটিক্যাল ম্যান হয়ে উঠতে পারি তাহলেই আমি সাধু, তাহলেই আমি সন্ন্যাসী, তাহলেই আমি ঠাকুরের মানুষ। আর যদি আমি প্র্যাকটিক্যাল ম্যান না হয়ে থাকি, ওই যে শুধু তার কথা আমার শুনতেই ভালো লাগে, তার কীর্তন শুনতেই আমার ভালো লাগে, ওই কিন্তু আমি বাস্তব কাজের সাথে যুক্ত নই, তাহলে আমি পরম পিতার কেউ নই। ওই অবিন দাদা তাই বললেন, যারা অনেক বলে আমি অনেক ঠাকুরের কাজ করি কিন্তু ডিপি ওয়ার্ক করে না, পরম পিতার সাথে যুক্ত হতে তাদের আরো অনেক জন্ম লেগে যাবে। তাই বাস্তব কাজের সাথে যুক্ত থাকা, আমার ইষ্টপ্রাণতা তখনই ফুটে বেরোবে যে আমার চলনে বলনে মানুষ, ওই যে বললাম, তাহলে মানুষের বাড়ি যেয়ে মানুষকে জোর জবরদস্তি করে ঠাকুরের করানোর প্রয়োজন হবে না। আমি যদি আমার চলনা ঠিক করি, দেখবেন একটা বাগানে যদি একটা বড় গাছ থাকে, সেই গাছকে জড়িয়ে ধরে অসংখ্য অসংখ্য লতা গুল্মগুলো বেঁচে ওঠে। এই বড় গাছকে ধরে কেন ওরা আশ্রয় খোঁজে, এই লতা গুল্মগুলো আশ্রয় খোঁজে, ওই বড় গাছকে ধরে বেঁচে থাকার প্রয়াস করে। আর ওই বড় গাছের মুখ কার দিকে থাকে জানেন? সূর্যের দিকে থাকে। আর ওই বড় গাছের মুখ সূর্যের দিকে থাকে, তাই সে বেঁচে থাকে আর এই লতা গুল্মকে বাঁচিয়ে রাখতে পারে। তাই ওই বড় গাছের মুখ যদি সূর্যের দিকে না থাকে তাহলে ও মরবে, ওকে জড়িয়ে ধরে যারা বাঁচে তারাও মরবে।
তাই একটা পরিবারের অভিভাবক আমি, একটা পরিবারের কর্তা আমি, বাবা মা, তাহলে আমার মুখ যদি সূর্যের দিকে না থাকে, এই যে ইষ্টপ্রাণতা, এই যে আমরা সৎসঙ্গ করছি, একটাই উদ্দেশ্য, শ্রী শ্রী ঠাকুর বলছেন তুমি আব্রহ্মস্তম্ভ পর্যন্ত দীক্ষা দিতে পারো, তোমার সম্পত্তির অনেকাংশ তাকে দান করে দিতে পারো, তোমার কথায় সবাইকে মোহিত করে দিতে পারো, কিন্তু তোমার পরবর্তী জেনারেশনের ভেতর যদি তাকে তাড়িয়ে দিতে না পারো, তাহলে তুমি আমাকে ফাঁকি দিলে মনি। তাই আমি পরিবারের ওই বড় গাছ, আমাকে জড়িয়ে ধরে বাঁচে আমার সন্তান সন্ততি। তাই আমার মুখ যদি সূর্যের দিকে না থাকে, আমার চলন বলন যদি সুন্দর না হয়, অনেক সময় দেখা যায় না সন্তান 13-14 বছর বয়স সন্ধি কাল যখন থাকে তখন অনেক অনেক রকম মানে আচরণ করতে থাকে যা আমার পছন্দ হয় না। এই যে সন্তানের আচরণ আমার পছন্দ হচ্ছে না মা, এই সন্তানের আচরণ, যে আচরণগুলো করছে আমার কিন্তু পছন্দ হচ্ছে না। একবার আপনি ভেবে দেখবেন এই আচরণগুলো আমরা করি, তাই ও দেখে শিখেছে। সন্তানকে যতই আমি বলি বাবা এটা কর এটা কর, ও কিন্তু করে না। দেখবেন সন্তানের স্বভাব কি জানেন তো, আপনি যেটা করেন সেটা ও ফলো করে। তাই আমাদের অমন করে চলতে হয়। আমরা কেমন, আমাদের মন্দিরে একবার পুদুনি টিঙ্কু দাদা এসেছিলেন, এক মা বলছেন দাদা আশীর্বাদ করবেন, আমার সন্তান বড় অবাধ্য। তা পুদুনি টিঙ্কু দাদা শুধু একটাই ছোট্ট কথা বললেন, আমরা তো অনেক কথা বলি, তিনি বললেন মা গো আপনি বাধ্য তো। তাহলে দেখুন ছোট্ট কথার ভিতরে সমাধান, বলছেন মা গো আপনি বাধ্য তো। তাই আমরা প্রতিনিয়ত ভাবি আমি বাধ্য হব না, আমি কথা শুনবো না, আমি আমার মতো চলবো, সন্তান যেন অবাধ্য না হয়, সন্তান যেন বাধ্য হয়। তাই হয়? কখনো হয় না। তাহলে আমি যদি সৎসঙ্গ আমার পরিবারের ভেতরে করতে পারি, আর সন্তান যদি যেন ভুল পথে না যায়, নিত্য বাবা, তাকে বাবা বলে ডাকতে হয়, মা বলে ডাকতে হয়, সন্তানের নাম ধরে নয়। আপনি যত তাকে আদর করে কাছে টানতে পারবেন সে তত আপনার হবে। তাই পরম দয়াল শ্রী ঠাকুর প্রেমের মালিক, তাকে ভগবান বলা হয় না, প্রেমময়। কারণ আপনার আমার জীবনের প্রেম চলে গেছে, আপনি আমি প্রেমী হয়ে উঠতে পারিনি। আমরা মুখে যে জয়গুরু বললেই সৎসঙ্গ হয় না, সৎসঙ্গী হয় না। তাহলে মুখে আমি জয়গুরু বললেই সৎসঙ্গী হয় না, আমি প্রেমের মালিক হয়ে উঠতে হয়। অর্থাৎ আপনার অন্যের বিপদে অন্যের আপদে আমার প্রাণ যেন কাঁদে, আমি যেন ছুটে যাই তার বিপদে আপদে। এই যে আমার এই চলন, আমার এই বলন, এগুলো আমার সন্তান ফলো করে। তাহলে নেক্সট কি হয়, তার সে ঠাকুরের হয়ে ওঠে। এমনতর করে যদি আমরা চলতে পারি তাহলে আমরা পরম পিতার সন্তান হয়ে উঠতে পারবো। এই জন্মে আমরা অনেক কিছু করতে পারিনি, আমরা কিছুই করতে পারিনি, আমাদের হাজার জন্মের স্বীকৃতি, তাই পরম পিতার নাম পেয়েছি। শ্রী ঠাকুর বললেন হাজার জন্মের স্বীকৃতি থাকলে তার নাম পাওয়া যায়, আর লক্ষ জন্মের স্বীকৃতি থাকলে তার কাজ করা যায় মা। তাই আমার লক্ষ জন্মের স্বীকৃতি আছে কিনা জানি না, হাজার জন্মের স্বীকৃতি যে আমরা তার নাম পেয়েছি। তাই এ যুগে যখন এই যে তার নাম পেলাম, একটা সময় জানেন তো শুধুমাত্র নারদই প্রভুর কথা বলতে পারতো। আজকে আপনি আমি কত ভাগ্যবান দেখুন তো, ফিজিক্যালি অনলাইন কত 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 ভাবে আমরা তার কথা বলতে পারছি। আজকে আমরা আমার অনুভূতির কথা, ওই অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, অন্য কিছু জ্ঞান নয়। অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। সন্তানকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছি, আমি শিক্ষিত করতে চাইছি, ইঞ্জিনিয়ার করতে চাইছি, ডাক্তার করতে চাইছি। একটা কথা কি জানেন তো, ওই যে আমরা সবাই জানি শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। তাই সেই ব্যক্তি জ্ঞানী যার ভেতরে শ্রদ্ধা আসে। আর শ্রদ্ধার চাষ কেমন তর করে হয়? শ্রদ্ধার চাষ হয় পরিবারে, স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও শ্রদ্ধার চাষ হয় না, পরিবারের ভেতরে, পরিবারের ভেতরে শ্রদ্ধার চাষ হয়। আর সেই ব্যক্তি জ্ঞান লাভ করবে যে যার ভেতরে শ্রদ্ধা আছে, অর্থাৎ প্রতিনিয়ত সন্তান বাবা মাকে প্রণাম করে। আমার সন্তান তখনই আমাকে প্রণাম করবে যখন আমি আমার বাবা মা শ্বশুর শাশুড়িকে প্রণাম করব। আমি আমার বাবা মা শ্বশুর শাশুড়িকে মানে স্বামীকে প্রত্যেকদিন প্রণাম করি, তো ঠাকুরকে প্রণাম করার পরে ঠাকুর কিন্তু সে প্রণাম গ্রহণ করে না। যারা ঠাকুরকে প্রণাম করার পরে বাবা মা শ্বশুর শাশুড়িকে প্রণাম না করে, ঠাকুর তাদের প্রণাম গ্রহণ করে না। তাহলে তখনই আমার সন্তান আমার কাছে মাথা নিচু করবে। আর এই সন্তান প্রত্যেক দিন মাথা নিচু করতে করতে তার ভিতরে শ্রদ্ধার চাষ হয়। আর শ্রদ্ধার চাষ হলেই সেই সন্তান সুন্দর হয়ে ওঠে। দেখবেন কোথাও কিন্তু লেখা নেই যে এই সন্তান এই এত এডুকেটেড হলে, এত টাকার মালিক হলে, এই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হলে, সে ইঞ্জিনিয়ার হলে হয়তো বা সে কৃতি সন্তান হয়ে যায়, তা নয়। শ্রী ঠাকুর বললেন যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। তাহলে মাতৃভক্তি থাকতে হবে, পিতার প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি টান থাকতে হবে। কেমন করে পিতার প্রতি শ্রদ্ধা আর মায়ের প্রতি টান হয় মা, কেমন তর করে হয়? আমরা বর্তমানে সময় দেখি সন্তানকে জিজ্ঞাসা করি, আচ্ছা বাবা তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো না তুমি তোমার মাকে বেশি ভালোবাসো? আমরা কিন্তু এমন জিজ্ঞাসা করি, কিন্তু শ্রী শ্রী ঠাকুর তা বলেননি। শ্রী শ্রী ঠাকুর বললেন পিতার প্রতি শ্রদ্ধা একটা সন্তানের তখনই হবে আর মায়ের প্রতি টান তখনই হবে। দেখুন শ্রী শ্রী ঠাকুর বললেন যে স্বামী স্ত্রীতে অটুট টান আর পূরণ প্রবঞ্জক, সেই ছেলেটি ভবিষ্যতে মহৎ একটি লোক। শ্রী শ্রী ঠাকুর বলেননি শুধুমাত্র স্ত্রীর স্বামীর প্রতি টান থাকতে হবে বা স্বামীর স্ত্রীর প্রতি টান থাকতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন দুজন দুজনের প্রতি টান থাকতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন স্বামী স্ত্রীতে অটুট টান আর পূরণ প্রবঞ্জক, সেই ছেলেটি ভবিষ্যতে মহৎ একটি লোক। তাই পিতার প্রতি শ্রদ্ধা কেমনতর করে হয়? শ্রী ঠাকুর বললেন যে বাবার অবর্তমানে মাকে ওই বাবার যত গুণ আছে সব সন্তানের কাছে রিপ্রেজেন্ট করতে হয়। জানো বাবা, তোমার বাবা এমনতর মানুষ, তার যত প্রকারের গুণ আছে সুন্দর করে তার সামনে যদি আমি রিপ্রেজেন্ট করি, সেই সন্তানের পিতার প্রতি শ্রদ্ধা বাড়ে। আর পিতার কি করতে হয়, মায়ের অবর্তমানে মায়ের যত গুণ আছে সবকিছু তার সামনে রিপ্রেজেন্ট করতে হয়। তাহলে মায়ের প্রতি টান বাড়ে, ভালোবাসা বাড়ে। এমনতর সন্তানের প্রতি আর জন্য আর চিন্তা করতে হয় না। এই 13-14 বছর বয়স অধিকাংশ বাড়িতে আমার কাছে তো ছেলে মেয়ে পড়তে আসে, এ মানে প্রত্যেকটা বাড়িতেই একটা একটা করে ঝামেলা। 13-14 বছর বাচ্চা হচ্ছে তো বাবা মার চিন্তার আর শেষ নেই যে এ বিগড়ে যাবে না এ কি করবে। মাগো, প্রথম থেকেই যদি আমি ওই কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে টাস টাস, আর আধকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলের হিসেবে চল, নয় পস্তাবি। তাই একটা পরিবার পারে একটা সন্তানকে সুন্দরভাবে তৈরি করতে, আমি যত বড় স্কুলেই পড়াই না কেন হয় না। আর আমি যদি আমার পরিবারের ভেতরে নিত্য এই যে আমাদের এই ফোনটা কিন্তু আমি ভালো কাজে ব্যবহার করতে পারি, মন্দ কাজেও ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় কি আমাদের পরনিন্দা করার এত ঝোঁক থাকে যে পয়সা নেই কিন্তু ফোনে পয়সা ভরে আমরা পরনিন্দা করতে থাকি। পরিবারের ভেতরে আপনি যেমন আলোচনা করবেন আপনার সন্তান তেমন তর শিখতেই থাকবে। দেখবেন ও আপনাকে আবার ওই রিপ্লাই যখন দেবে তখন আর আপনার ভালো লাগে না, কিন্তু ওই জন্য আগের থেকে সাবধান হয়ে যেতে হবে, আমার চলন কিন্তু ঠিক করতে হবে, নাহলে ওই সন্তান দেখবে, দেখে আবার আমার সামনে যখন ওটা প্রেজেন্ট করবে তখনই আমার বিরক্তি লাগবে, আমার বিরক্তি হবে। তাই আমরা এমনতর করে যদি সন্তান পরিপালন করতে পারি, এমনতর করে যদি পরিবারের ভেতরে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমাকে আর সন্তান নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন হয় না। আমার মনে হয় সময় শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি সামান্য ভালো লেগে থাকে পরম পিতার আশিস, আর যদি কিছু ভুল বলে থাকি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। সবাইকে আমার আনন্দিত জয়গুরু, জয়গুরু।